এটা কন্ট্রোলের নাম কি? 1000, nice 1000।
1000 1000।
এটা কি?
Door card, PG card, PG card, PG card.
PG card, এটাকে বলে PG card. কি card? PG Card. এটার কাজ হলো মোটরের সাথে এনকোডার সেট করা থাকে, ঠিক আছে? সেই এনকোডারের কানেকশনটা এই কার্ডের সাথে সংযুক্ত হয়। এখানে কানেক্টরের কি কি লেখা থাকে, যেমন এই যে 12 ভোল্ট, তারপরে পিজিএম মানে 12 ভোল্টের 0 ভোল্ট, 12 ভোল্ট তারপরে 0 volt, এটাকে বলে পিজিএম।
12 volt, 0 volt, PGM.
PGA মানে pulse generator A pulse, PGB এটা হলো বি পালস, ঠিক আছে?
হুম
আচ্ছা, এদিকে হলো এগুলো হলো এক্স কানেক্টর। দেখো X1 থেকে X24 পর্যন্ত কি করা আছে, সেট করা আছে।
হুম
আচ্ছা, যেমন এখানে লেখা আছে যেমন X1, X1 মূলত ব্যবহার করা হয় লেভেলিংয়ের জন্য, লেভেলিং সিগন্যাল দেখো X1-এ থাকে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, X2 থাকে রান কন্ট্রাক্টর। এখানে রান কন্ট্রাক্টর কোনটা?
এইটা
ওটা রান কন্ট্রাক্টর, যেটাতে UVW সংযুক্ত থাকে সেটা রান কন্ট্রাক্টর। এই যে দেখো ইনভার্টার থেকে UVW এই জায়গায় আসছে, এই জায়গা থেকে আবার ওই জায়গায় গেছে, এটা হলো রান কন্ট্রাক্টর, ঠিক আছে? এটা কি কন্ট্রাক্টর?
Run contactor,
আর এটা হলো ব্রেক কন্ট্রাক্টর। এটা চাপ দিলে দেখো ব্রেক খুলবে, ওই যে দেখছো?
brake contactor,
হ্যাঁ, ওটা কি? এটা কি?
brake contactor আর রান কন্ট্রাক্টর, brake contactor, run contactor.
এটা কি? এটা কি? এটা? আচ্ছা, এদিকে আসো। X2টা হলো রান কন্ট্রাক্টরের ফিডব্যাক, এদিকে খেয়াল করো। এখন X2 বন্ধ আছে না?
হ্যাঁ, বন্ধ।
দেখো, দেখছো X2 চাপ দিলে জ্বলে।
জ্বলে। হুম
X2 যখন এই রান কন্ট্রাক্টরটা ধরে তখন X2 জ্বলে, আবার এই রান কন্ট্রাক্টর ধরলে দেখো X3 জ্বলে, X3, ঠিক আছে?
হুম হুম।
তাহলে এটা হলো run feedback, X2 run feedback, আর X3 হলো কি? ব্রেকের ফিডব্যাক, ব্রেকের ফিডব্যাক।
ব্রেকের ফিডব্যাক। হুম
অর্থাৎ এই কন্ট্রাক্টর চাপাচাপি করলে এই জায়গায় ব্রেকের ফিডব্যাকের ওটা জ্বলবে নিভবে, ঠিক আছে?
হুম হুম।
এই যে দেখছো জ্বলছিল, হ্যাঁ।
জি।
আচ্ছা, এবার X4, X4 আমরা যেরকম আরকেলে যেরকম ইন্সপেকশনের সিগন্যাল দেখছি, X4 হলো ইন্সপেকশন সিগন্যাল।
হুম
দেখো এখন নর্মাল অবস্থা আছে, X4 চলে আসে, দেখো X4 চলে আসে।
হুম। জি।
আচ্ছা, X5, X5, X6 এটা হলো আপ ডাউন সিগন্যাল। যখন lift টা ইন্সপেকশন হয় তখন ওই সিগন্যালটাই যখন X5-এ চলে আসে, আমরা চাপ দিলে X5 তখন চলে ওঠে, তখন lift আপে যায়।
হুম হুম।
X6 যখন চলে ওঠে তখন lift ডাউনে যায়।
ডাউনে যায়।
এইবার হলো এই দেখো এখানে কি লেখা আছে, X7, X7 অন্য কিছু ইউজ করা থাকে।
X7।
যেমন এবার 9 থেকে ধরি তোমাকে, এই যে 9, 10, 11, 12, এই চারটা হলো লিমিট। এই চারটা কি লিমিট।
লিমিট।
দেখো এখন ওই যে দেখো হলো এখন lift নিচে আছে, X12 13 বন্ধ হয়ে আছে, 9 10 11 12, 12 বন্ধ হয়ে আছে, তার মানে নিচের ওটা হলো 12 হলো slow limit, down slow limit, আর 11 হলো up slow limit,
11 up solenoid আর 12 হচ্ছে down solenoid.
down slow limit. হ্যাঁ আচ্ছা, এদিকে পরে বুঝাই আবার। এগুলোকে বলে কল। যেমন এই কলগুলো সেট করা আছে প্রত্যেকটা এলওপির কানেকশন এই জায়গায়, এলওপির যে বাটনগুলো আছে না, প্রত্যেকটা বাটনের কানেকশন এই জায়গায় এসে কি করা আছে, কলের কানেকশন করা আছে।
হুম হুম। কল দেওয়া আছে, কালেকশন দেওয়া আছে।
হ্যাঁ, ওখানে চাপ দিলে ভোল্টেজটা এই জায়গায় চলে আসে। সে কোথা থেকে ভোল্টেজ আসে, যেমন এখানে দেখো 24 ভোল্ট আর হলো কমন দেওয়া আছে।
হুম।
কমন থেকে যে কোনো টার্মিনালে যদি তুমি একটা তার দিয়ে শর্ট করে ধরো, অটোমেটিক্যালি দেখো lift সেখানে চলে আসবে।
সে থেকে
তোমাকে প্র্যাকটিক্যালি দেখা, যেমন ধরো আমি এই যে কমন, কমন মানে 0 ভোল্ট, এখন আমি
হুম। এক আপে
এই যে দেখো কি বুঝলে বলো, এগুলো প্রত্যেকটা কল আমরা প্রত্যেকটা এলওপিতে চাপ দিলে ঠিক এই কাহিনীটাই হয়। কমন থেকে এই এখানে শর্ট হয়, শর্ট হয় এখানে ভোল্টেজটা চলে আসে, তখন lift ওই ফ্লোরে কল নিয়ে চলে যায়, বুঝছো?
তারপরে কল নাই। বুঝছি।
এদিকে দেখো, ওই দেখো X25, ওই যে 26, ওই যে 27, দেখো এখন দরজা খুলছে, যার কারণে দেখো 25, এই যে 26 27 কে দরজা লাগলো, বন্ধ হয়ে গেল।
হুম। তখন
তাহলে কি X25 হলো সেফটি, 26 27 হলো ডোর কন্টাক্ট, ঠিক আছে?
হুম
এই যে দেখো সেটা কোথায়, এই যে দেখো X25 26 27, দেখো এই যে দেখো, এই যে দেখছো তিনটা তার, X25, এই যে 26, এই যে 27, ঠিক আছে?
হুম।
এটার এলইডি এখানে জ্বলে, ঠিক আছে? বুঝছো?
বুঝছি।
ভালো করে বুঝছো? আচ্ছা, এবার আরেকটু বুঝাই। এবার দেখো এগুলো হলো এই যে যেমন Y6 Y7 এর দুটো তার লাগানো আছে, দেখছো?
জি।
এই যে YM1 এখানে একটা তার লাগানো আছে, এই যে YM1, এই YM1 হলো এই তিনটে সিগন্যালের, এই যে Y6 Y7 Y8 Y9, এটার কমন হলো YM1।
জি। হুম।
এই তারের সাথে যখন এই তারের কানেকশন হয় তখন দরজা খুলে, এই তারের সাথে যখন এই তারের কানেকশন দরজা লাগে।
লাগে।
এখন কও কি কইলাম?
যখন YM1 যখন এই ওয়াই ইয়ের সাথে লাগে, Y6-এর সাথে লাগে, তখন দরজা খোলে।
Y6 খোলে, হ্যাঁ
আর যখন Y7-এর সাথে লাগে তখন দরজা লাগে।
লাগে। দেখো এখন দরজা লাগা আছে।
জি, লাগা নাই।
আচ্ছা, আমি কি কইছিলাম এখানে, এটা Y6, এটা Y7, এটা কি YM1।
হুম। YM1।
এই দেখো এটার সাথে ধরলাম, দেখো এখন দরজা লাগানো না, হ্যাঁ
হুম। হ্যাঁ। হ্যাঁ।
দরজা খুললো, ওই যে
কি হলো? দরজা খুললো।
খুললো।
আবার দেখো, এই যে দেখো, এই যে সাথে ধরছি, এই যে এই YM1 থেকে এই যে সাথে ধরছি, এখন দেখো দরজা লাগবে, দরজা লাগছে।
জি
তাহলে বুঝছো জাদুটা কোন জায়গায়?
বুঝছি।
এগুলো হলো জাদু, লিফটের জাদুই এগুলা, খুব টেকনিক্যাল বিষয়। এই যে এখানে এত তার দেখতেছো, মনে হচ্ছে যে খেলার কোন জায়গা থেকে শুরু করবো, কিন্তু এর মধ্যেই খেলা।
হুম, কোন থেকে করবেন?